আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেশ এবং দেশের বাহির থেকে প্রবাসী ভাই বোনেরা যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম। লোকেশনটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচার। আজকের এই ভিডিওতে আমরা খুবই চমৎকার ডিজাইনের বেশ কয়েকটি সোফা দেখাবো। আশা করি এই সোফার কোয়ালিটি, ইভেন প্রাইস আপনাদের ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাব নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচারে চমৎকার দুটি সোফা সেট দেখার উদ্দেশ্যে। প্রথমে আমরা যে সোফাটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে টাইগার সোফা। আর আলহামদুলিল্লাহ আমাদের এখানে প্রচুর পরিমাণ টাইগার সোফাগুলো চলে। আর ডিজাইনটা কিন্তু অসাধারণ। এটা আসলে এক এক সময় এক এক রকমভাবে আমাদের এই নকশাগুলো করা হয়। এবারে যে সাইডে যে নকশাটা, এটা হচ্ছে মাঝখানে ফুল দেওয়া হয়েছে, তারপর চতুর্পাশে এখানে পাতাগুলো দেওয়া হয়েছে। আর আমাকে অনেকে বলেছেন যে তাদের থ্রি টু লাগবে। এটা আসলে কয়েকভাবে হয়। যেমন এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টু টু ওয়ান, আবার অনেকে বলে তাদের থ্রি টু লাগবে। এটা আসলে যার যেভাবে প্রয়োজন আমাদেরকে বললে আমরা করে দিব। বাট আমাদের এখানে যেটা করা আছে বর্তমানে এটা হচ্ছে টু টু ওয়ান। আর কাজের যে ফিনিশিংটা আলহামদুলিল্লাহ এখানে যথেষ্ট পরিমাণ খুবই নিখুঁতভাবে কাজগুলো করে থাকেন। মানে আমাদের এখানে প্রত্যেকটা কারিগর তারা এই ফার্নিচারগুলো খুবই নিখুঁতভাবে করে থাকেন। কারণ আমাদের যখনই ফার্নিচারগুলো অর্ডার হয় আপনাদেরকে আমরা রিভিউগুলো দেখাই, কারণ কাস্টমার মন থেকে ভালো হলেই অবশ্য ভালোটা বলে। আর এই সোফা সেটের সাথে থাকবে হচ্ছে টি টেবিল তিনটা, বড় হচ্ছে একটা আর ছোট হচ্ছে দুইটা, মোট তিনটা টি টেবিল থাকবে এই সোফা সেটের সাথে। আর এই যে সোফার যে হাতলটা এটা হচ্ছে পাঁচ ইঞ্চি, সোফার হাতলটা হচ্ছে পাঁচ ইঞ্চি কাঠে এটা। আর এই সোফার যে কাঠটা এটা হচ্ছে একাশি কাঠের। এই সোফার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো। পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এই চমৎকার ডিজাইনের সোফাগুলো নিতে পারবে। তারপর এই পাশে আমরা আরেকটি সোফা সেট দেখতে পাচ্ছি, এটা হচ্ছে একেবারে ডিফারেন্ট। আমি এই ভিডিওতে আপনাদেরকে এটা সহ মিলিয়ে দুইটি মডেল দেখিয়েছি। যার যেটা ভালো লাগে আমাদেরকে স্ক্রিনশট পাঠিয়ে দেবেন, ইনশাআল্লাহ সেই কোয়ালিটি সোফাগুলো আমরা আপনাদেরকে দিতে পারবো। আর এটা হচ্ছে জালি কাটা ছাড়া। প্রথমে যেটা দেখিয়েছিলাম এটা ছিল মাথার যে অংশতে এখানে ছিল জালি কাটা, বাট এটা হচ্ছে জালি কাটা ছাড়া, এখানে ফুল আছে খুবই চমৎকার হবে। আর সাইডে যে নকশাটা এটা হচ্ছে এখানে পাতা দেওয়া হয়েছে। আর আমি একটু আগে বলেছিলাম যে সোফার যে সেটগুলো এখানে থ্রি টু হয়, আবার থ্রি ওয়ান ওয়ান হয় অথবা টু টু ওয়ান হয়। আর এই সোফা সেটটা হচ্ছে থ্রি ওয়ান ওয়ান।
এটা হচ্ছে থ্রি ওয়ান ওয়ান। প্রত্যেকটা সোফা সেটের সাথে থাকবে হচ্ছে বড় টি টেবিল হচ্ছে একটা, আর ছোট হচ্ছে দুইটা, মোট তিনটা টি টেবিল থাকবে এই সোফা সেটের সাথে। আর বার্নিশের কালার হয় দুইটা, একটা হচ্ছে লাইট আর একটা হচ্ছে ডিপ। যার যেটা ভালো লাগে সেই কালার বার্নিশ করে নিতে পারবেন। তবে এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গাছের একদম ন্যাচারাল কালার। আমাদের এখানে বেশিরভাগ হচ্ছে এই কালারটা চলে, আমরা এই জন্য এই কালারটা রাখি। আর সেমভাবে এটা হচ্ছে হাতাটা পাঁচ ইঞ্চি কাঠের। আর এই সোফার যে কাঠটা, আর এই সোফার কাঠটা হচ্ছে একাশি কাঠের। সোফার প্রাইস হচ্ছে সাতাশ হাজার পাঁচশো। সাতাশ হাজার পাঁচশো টাকা হলে এই চমৎকার ডিজাইনের সোফা সেটগুলো নিতে পারবেন। তো ভিউয়ার্স, লোকেশনটা আবারও বলছি, এটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচার। যারা কোয়ালিটি মানে ফার্নিচার নিতে চান চলে আসতে পারেন এখানে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।